মানুষের সঙ্গে প্রায় আট বছর ধরে বসবাস করছে এই বানর আট বছর আগে এলাকার লোকজন ভালোবেসে বানরটির নাম দিয়েছে রানী তাই সবাই এখন তাকে রানী নামেই সম্বোধন করে তবে রানী অন্য সব বানরের মতো সাধারণ বানর নয় তার আছে বিস্ময়কর প্রতিভা মানুষের সঙ্গে সাদৃশ্যপূর্ণ কিছু বিশেষ দক্ষতার অধিকারী রানী রুটি বানানো ও থালা বাসন পরিষ্কার করতে বেশ পটু এই বানর আর এসব দক্ষতার কারণেই রানী গ্রামবাসীর কাছে কর্মঠ বানর হিসেবেও খ্যাতি পেয়েছে মানুষের সাথে থাকতে থাকতে তার এমন অবস্থা হয়েছে যে কেউ তাকে বানর বলে ডাকলে খুব রাগ করে ডাকতে হয় তার নাম ধরে অর্থাৎ রানী বলে সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবাদে রানীর গল্প লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে বানর হয়েও দীর্ঘদিন যাবৎ মানুষের সাথে বসবাস ও মানুষের মতো কাজে করবে অভ্যস্ত হওয়া এই বানরের দেখা মিলেছে ভারতের উত্তরপ্রদেশের রায়বার রেলি জেলায় পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হাত লাগিয়ে বাড়ির অনেক কাজেই সাহায্য করে রানী রানী মানুষ না হলেও তার আচার আচরণ ঠিক যেন একজন মানুষের মতোই তার বুদ্ধিদীপ্ত ও নিখুঁত কাজকর্ম দেখে তার শুভ হয়ে যান দর্শকরা দা ডেইলি গার্ডিয়ানের এক রিপোর্টে সোশ্যাল মিডিয়া স্টার রানী সম্পর্কে বিস্তারিত উঠে এসেছে উঠে এসেছে কিভাবে এই বানরটি লোকালয়ে আসলো আর কিভাবেই বা মানুষের বন্ধু বনে গেল সেই সব কথা সংবাদ মাধ্যমের সূত্রে জানা যায় 8 বছর আগে সাধুয়া গ্রামের বানরের একটি দল ঘুরে বেড়ানোর সময় দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এই বানরটি এই অবস্থায় অসহায় বানরটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন গ্রামের কৃষক বিশ্বনাথের স্ত্রী সেদিন থেকে শুরু হয় রানীর নতুন জীবন শুরুতে রানীকে প্রাণী হিসেবে ভূতি দেখাতে এই বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছিল কিন্তু ধীরে ধীরে রানী এই পরিবারের এক অংশ হয়ে ওঠে। এখন সে বিশ্বনাথের পরিবারের সঙ্গে দেওয়া আড্ডা এবং চলাফেরা সবই করে যেন সে ওই পরিবারেরই একজন সদস্য মানুষের সঙ্গে বাস করতে করতে এমন কিছু কাজ শিখেছে যা সাধারণত কোন বানরের পক্ষে অসম্ভব বলে মনে করা হয় রানীর প্রতিদিনের রুটিনে রয়েছে বাড়িতে রুটি বানানো বাসন ধোয়া এবং অবসরে বসে মোবাইল ফোনে ভিডিও দেখা তার এসব ব্যতিক্রমী দক্ষতা গ্রামের মানুষ নিশ্চিত করেছে রানীর এসব কর্মকাণ্ড প্রায় সময়ই ভিডিও করেন বিশ্বনাথের ছেলে অশোক পরে এই ভিডিও রানী বান্দারিয়া নামে একটি ইউটিউব চ্যানেলে আপলোড করেন সেখান থেকে তিনি পাঁচ লাখ রুপির বেশি আয় করেন রানীর ভিডিওগুলো লাখ লাখ ভিউ পেয়েছে ইউটিউবের কল্যাণে সারা বিশ্বের মানুষ এখন রানীর আশ্চর্যজনক ক্ষমতা দেখে বিস্ময় প্রকাশ করছে অশোক জানান শুরুর দিকে রানী একাকিত্বে ভুক্ত এবং খুবই দুঃখে ছিল তবে ধীরে ধীরে সে পরিবারের সঙ্গে খাপ খাইয়ে নেয় এবং দিন দিন কাজে সহায়তা করতে শুরু করে জানা গেছে রানী মানুষের সঙ্গে বেশ ভালোভাবে মিশে যাওয়ায় তার পুরনো সঙ্গীরা তাকে আর নিজেদের দলভুক্ত মনে করে না ফলে এখন মানুষের সঙ্গেই থাকতে হচ্ছে। গত বছর ধরে সঙ্গে বিশ্বনাথের পরিবারের বন্ধন থেকে হয়েছে বেশিরভাগ সময় তাদের বাড়িতে থাকলেও গ্রামের অন্যান্য বাড়িতেও অবলীলায় যাতায়াত করে রানী সবাই রানীকে এতটাই ভালোবাসে যে প্রায় সব বাড়িতেই তার জন্য থাকার ব্যবস্থা রয়েছে মানুষের সাথে বানরের এই অবিচ্ছেদ্য সম্পর্ক প্রমাণ করে যে তারাও ভালোবাসতে জানে ভালোবাসা পেলে হয়ে উঠতে পারে আস্থাভাজনদের একজন মানুষের মতো তাদেরও অনুভূতি রয়েছে স্নেহ মমতা ভালোবাসা বোঝাপড়া কিভাবে দুই ভিন্ন শ্রেণীর সীমানাকে অতিক্রম করতে পারে বানর রানী তার এক উজ্জ্বল দৃষ্টান্ত